আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আপনাদের ভবিষ্যৎ পুরোপুরি বদলে দিতে পারে। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে বাংলায় কৃত্রিম বুদ্ধি বলা হয়। কখনো কি ভেবে দেখেছেন যে রোবট কি একদিন মানুষের মতো চিন্তা করতে পারবে বা মানুষের থেকে বেশি ইন্টেলিজেন্স হয়ে উঠবে? AI হলো সেই বিজ্ঞান যাকে আমরা এ ক্ষমতা দিতে পারি। এর আগে আমরা রজনীকান্তের মুভি রোবটে দেখেছিলাম যে কীভাবে রোবট মানুষের থেকে বেশি ইন্টেলিজেন্স হয়ে ওঠে এবং এমন কিছু অবিশ্বাস্য কাজ করে যা মানুষের পক্ষে করা অসম্ভব।
In the nose yes in the.
এবং রোবট 2 এ আমরা দেখেছিলাম যে কীভাবে রোবট নিজে নিজেকে ট্রেন করে আর নিজের মতো আর অনেক রোবট তৈরি করে।
Soldiers!
আজকের দিনে Technology এবং AI আমাদের চারপাশে ঘিরে আসে। আজকের দিনে আমরা ঠিক একই রকম AI রূপ দেখতে পাই। আপনার ফোনের গুগল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে chat gpt, self driving car, এসব কিছুই AI। AI আসলে নতুন কিছু নয়। গল্পটি শুরু হয়েছিল প্রায় 1950-এর দশকে, যখন কয়েকজন বিজ্ঞানী ভেবেছিলেন কম্পিউটারকে যদি কিছু নির্দিষ্ট নিয়ম দেওয়া যায় তাহলে সে নিজেই নিজের সমস্যার সমাধান করতে হবে। এটাই ছিল এআইয়ের মূল ধারণা। এরপর আস্তে আস্তে AI রেভলিউশন চলতে থাকে এবং আজকের দিনে প্রায় আমরা সব কিছুতেই AI ব্যবহার করে থাকি। আজকে আমাদের কাছে AI চালিত গাড়ি, রোগ নিয়ন্ত্রণকারী সফটওয়্যার, এমনকি গান লেখার প্রোগ্রামও আছে। তো এখন আমরা দেখব যে AI কাজ কীভাবে করে। এটা একটু জটিল, কিন্তু এটাকে আমরা সহজভাবে বোঝার চেষ্টা করব। কল্পনা করুন যে আমরা একটি বাচ্চাকে শেখাচ্ছি, আমরা তাকে একটি ছবি দেখাই এবং বলি যে এটা কুকুর। এভাবেই আমরা তাকে তথ্য দিই। এর ক্ষেত্রেও আমরা কম্পিউটারকে হিউজ পরিমাণ ডেটা দিই এবং তাকে ট্রেন করি। কিন্তু আজকের দিনে জেনারেটিভ AI আসার পর AI রেগুলেশন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা 10টা কুকুর বা বিড়ালের ছবি দিয়ে ট্রেন করার পর অন্য একটি ছবি দেখালে AI বলতে পারতো যে এটি কুকুর না বিড়াল। কিন্তু আজকের দিনে আমরা যদি এআইকে 10টি ছবি দিয়ে ট্রেন করি, এরপর AI সেই ছবিগুলোকে অ্যানালাইজ করে নিজেই একটি নতুন ছবি তৈরি করে দিই। এভাবেই AI শেখে এবং নিজের জ্ঞান বাড়ায়। AI ডেটা অ্যানালাইজ করে মডেল তৈরি করে এবং এই মডেলের সাহায্যে AI নতুন পরিস্থিতি বুঝতে পারে। এআইকে ট্রেন করার জন্য হিউজ পরিমাণ ডেটার প্রয়োজন হয়। আর এআইকে শুধু ছবি নয়, টেক্সট, ভিডিও, এমনকি সাউন্ড দিয়েও ট্রেন করতে পারে। AI কি মানুষের চেয়ে বুদ্ধিমান? তো এটা খুবই জটিল প্রশ্ন। কিছু কিছু ক্ষেত্রে AI আমাদের থেকে অনেকটা এগিয়ে, যেমন কমপ্লেক্স ক্যালকুলেশন বা বিগ ডেটা অ্যানালিসিসের ক্ষেত্রে AI আমাদের থেকে অনেক দ্রুত কাজ করে। কিন্তু AI এখনও পর্যন্ত হিউম্যান ক্রিয়েটিভিটি বা হিউম্যান ইন্টেলিজেন্সকে বুঝতে পারে না। তো এদিক থেকে মানুষ এখনও পর্যন্ত অনেকটা এগিয়ে আছে, কিন্তু ভবিষ্যতে AI আরও উন্নত হবে। কিন্তু AI ইউজ করে আমরা আমাদের কাজকে খুবই দ্রুত করতে পারি এবং আমাদের কাজকে আরও সহজ করতে পারি। তো এখন আমরা দেখবো যে AI এর ভবিষ্যৎ কী। AI এর ভবিষ্যৎ কেমন হবে এটা বলা খুবই মুশকিল, কারণ এ প্রশ্নের উত্তর কারো কাছেই নেই এবং হয়তো একদিন মানুষের মতোই চিন্তা ভাবনা করতে পারবে। কিন্তু এরা কিছু চ্যালেঞ্জও নিয়ে আসে যে AI যদি আমাদের কাজ নিয়ে নেয় তাহলে আমাদের কর্মসংস্থান বা এমপ্লয়মেন্টের কী হবে। তাছাড়া এআইকে যদি খারাপ কাজে ব্যবহার করা হয় তাহলে এটা আমাদের জন্য বিপজ্জনক হতে পারে, যেমনটা আমরা রোবট মুভিতে দেখেছিলাম।
AI একটি জটিল বিষয়, এর ভালো খারাপ দুটো দিকই আসতে পারে, কিন্তু এআইকে সঠিকভাবে ব্যবহার করে আমরা আমাদের কাজকে খুবই দ্রুত এবং খুবই সহজ করে করতে পারি। এটা আমাদের জীবনকে অনেক সহজ করে তুলতে পারে। তো আপনি কি মনে করেন AI এর ভবিষ্যৎ কেমন হবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি যদি AI ইউজ করে টাকা ইনকাম করতে চান বা এআই টুল সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।